হঠাৎ করে প্রশাসন, গভর্নমেন্ট, পরিবেশ অধিদপ্তর, ডিসি, তারপর আপনার এসিল্যান্ড, এরা হঠাৎ করে মনে করেন যে ইটভাটার উপর আক্রমণ চালাচ্ছে এবং ভেঙে দিচ্ছে, তারপর আবার জরিমানা করতেছে, কিন্তু কোনো বিনা নোটিশে এভাবে পারে না।
হলো যে আজকে আমরা আমার সাভার উপজেলা আমিনবাজারে দুটি ইটভাটাকে আমরা সম্পূর্ণ চিমনি গুঁড়িয়ে দিয়েছি গণমাধ্যম কর্মীদের সম্মুখে। তো আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, সাভার উপজেলাতে যারা হলো যে ব্যবসা করবেন, তারা হলো যে যথাযথ আইন কানুন এবং সরকার নির্ধারিত যেসব ওনাদের কাগজপত্র দরকার প্রয়োজনীয়, সেগুলো সংগ্রহ করে যাতে বিজনেস করে। অবৈধ ব্যবসায়ী যারা আছেন, তাদের বিরুদ্ধে আজকে যেরকম আমরা চিমনি গুঁড়িয়ে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছি এবং বিগত বেশ কয়েকদিন যাবতে সেটা করছি, আগামী দিনগুলোতে সেটা অব্যাহত থাকবে।